দিল্লির ভয়াবহ বিস্ফোরণে আদতে কেঁপে উঠেছে গোটা ভারত। ১০ নভেম্বর সন্ধ্যায় ঐতিহাসিক লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ব্যস্ত সড়কে মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে যায় একটি হুন্দাই i20 গাড়ি। হতাহতের সংখ্যা নিয়ে হিসাব নিকাশের মাঝেই দেশ জুড়ে ছড়াচ্ছে আতঙ্কের ঢেউ। Red alert, NIA, elite commando বাহিনী, এনএসজি ও ফরেন্সিক টিমের মতো সংস্থাগুলোর তৎপরতার মাঝেই ডালপালা মেলছে নানা অমীমাংসিত প্রশ্ন ও গুঞ্জন। রাজধানীর দিল্লির প্রাণকেন্দ্রে কিভাবে ঘটল এমন ভয়ানক বিস্ফোরণ? কারা ছিল এই গাড়ির নিয়ন্ত্রণে? এটি কি নিছকই এক দুর্ঘটনা নাকি পরিকল্পিত সন্ত্রাসী হামলা? সন্ত্রাসী হামলা হয়ে থাকলে এর মূল লক্ষ্যবস্তুই বা কী ছিল, নাকি এটি আসন্ন কোনো হামলার মহড়া? প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী ১০ নভেম্বর একটি ধীরগতির গাড়ি ট্রাফিক সিগন্যালে থামার পর মুহূর্তেই বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। আগুন ছড়িয়ে পড়ে আশপাশের গাড়ি ও অটোরিকশায়। মাত্র কয়েক মিনিটে পুরো এলাকা পরিণত হয় ধ্বংসক্ষেত্রে।